আমি আমার বউর জন্য খরচ করবো এটা সাদাকা বউ খাওয়াবো এটা কি কথা হলো নাকি দুনিয়ার সবাই বউ খাওয়ায় তাই না কাফের খাওয়ায় মুশ্রিক খাওয়ায় সবাই খাওয়ায় আমি আমার বউ খাওয়াবো যে এটা যে আল্লাহর কথা মনে করে করি যে আল্লাহ বলছেন এটা বা রসুল বলছেন এটা সোহাবের কাজ এটা সাদাকা বউয়ের জন্য খরচ করবেন এটা সাদাকা আপনি কোথাও বেড়াইতে গেছেন আপনি আসার সময় গিফট আনা রসুল বলছেন বাসা বাড়ির জন্য গিফট নিয়ে আসতে কোন একটা হাদিয়া নিয়ে আসতে যাই হোক সেটা জাম্বুরাই নিয়ে গেলেন একটা যে সিলেটে খুব ভালো জাম্বুরা পাইছিলাম দুইটা জাম্বুরা নিয়ে আসছেন এটাও আপনার জন্য সাদাকা আপনি যদি মানডিন জিনিস যেগুলো খুব সিম্পল জিনিস সেগুলো যদি নিয়টটা ঠিক করে করেন সেটা ইবাদত হয়ে যাবে যেমন আপনি আমাকে সালাম দিবেন আমি অনেক সময় বলি এয়ারওয়ে সালাম দেয় না প্লেনে উঠলে আপনার বড় বড় ফ্লাইটগুলো হজের ফ্লাইটে যারা গেছে সামাল স্লামাইকুম সামালকুম সামালকুম করতেছে এরকম মিনিংলেস সালাম এর সালাম মিনও করতেছে না সে ঠিক মতো না সেটা কিন্তু আমি যখন আপনার দিকে তাকায়া আপনি আমার নেইবার সকালবেলা হাইসা কইলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আমি যদি আল্লাহ সন্তুষ্টের জন্য করে থাকি আমার এটা কিন্তু এবাদত তো আপনি যখন নিউ ঠিক করবেন তখন দুনিয়ার অনেক মান্ডেন জিনিস কিন্তু আপনার জন্য এবাদতে পরিণত হবে এইটাই বলতেছেন এই কথাটা মানে কিন্তু এটা আল্লাহকে সন্তুষ্ট রাখার স্বার্থেই তার সকল কর্মকাণ্ড পরিচালিত হয় সকল কর্মকাণ্ড এবং এই সব জিনিসগুলো কি জাগতিক কর্মকাণ্ড কিন্তু যে কটা বললাম সব জাগতিক কিন্তু নেইবারকে সালাম করলেন উইশ করলেন ওই যে আমি কই আমার লিফ্টে সালাম করে হিন্দুরা খুব লম্বা সালাম দে এটা কি দুনিয়াবি একটা কাজ করতেছে সে আর আমি যখন সালাম দে এটা দুনিয়াবি কাজ হতে পারে আবার ইবাদত হতে পারে আমার নিয়োগটা কি তার উপর ডিপেন্ড করবে আর গেল দ্বিতীয় অংশ যেটা ওয়াসেদন মোহাম্মদ আব্দু রাসুল সেই অংশের কথা বলতেছেন ব্যক্তিতে আল্লাহর ইবাদত করার সঠিক পন্থা হিসেবে নবীন মোহাম্মদের দেখিয়ে দেওয়া পদ্ধতিকে গ্রহণ করেন এবাদত যে করবেন এটার পন্থাটা কি কিভাবে করবেন এই হিসাবে রসুলের দেখা দেওয়া পদ্ধতিকে আপনি গ্রহণ করতেছেন যখন আপনি বলতেছেন ওয়াসাদওয়দু রসুল ইবাদত কবুলের শর্ত আমরা জানি দুইটা দোয়া কবুলের শর্ত জানি আমরা তিনটা এবাদত কবুলের শর্ত জানি দুইটা দোয়া কবলে আবার হালাল ইসের আসে আর এবাদত হালাল রুজি ইসের ব্যাপার আসে এবাদত কবুলের ব্যাপারে কি দুইটা শর্ত প্রথমটা হলো কেবলমাত্র আল্লাহর জন্য হইতে হবে এক মাইক্রন অন্য কারোর জন্য হইতে পারবে না ইভেন রাসুলস আসলামের জন্য না কারও জন্য না ইবাদতের ব্যাপার